বেশ কয়েকটা বছর পর হঠাৎ করেই ফোনটাকে স্ক্রলিং করতে করতে একটা মুভি সামনে আসলো, আর সেটা দেখেই মনটা ভীষণভাবে ভালো হয়ে গেল। তো সে সম্পর্কেই আজকের ভিডিওতে কিছু কথা বলবো তোমাদের। তার সাথে তো আমার সংসারের যে কাজকাম দৈনন্দিন সেগুলো তো থাকছেই। হ্যালো এভরিওয়ান, নমস্কার। কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই, আমরাও ভালো আছি। তো চলে আসলাম নেক্সট ডে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, পুরো ভিডিওটার সাথেই থেকো। তো যেটা প্রথমে বলতেছিলাম যে হচ্ছে অনেক বছর পর একটা মুভি দেখলাম, বাংলা মুভি, যেটা দেখে মনটা ভীষণভাবে ছুঁয়ে গেছে। আসলে কিছু কিছু ভালো জিনিস আছে যেগুলো দেখলে কিন্তু ভালো লাগে। তো যারা আমার মতো বাংলা সিনেমাকে ভালোবাসো অবশ্যই একবার পারলে দেখো, ভীষণভাবেই ভালো লাগবে। তো আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, আমি আমার কিছু একটা দেখে ভালো লাগছে তো সেগুলোই আমি আর কি যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সাথে শেয়ার করতেছি। তোমরা একবার দেখতে পারো, হয়তোবা তোমাদেরও ভালো লাগবে। তো এই সিনেমাটার নাম হচ্ছে মায়া। তো মায়া সিনেমাটা হচ্ছে আমাদের যশোর জেলার কেশবপুরের জমিদার বাড়িকে কেন্দ্র করে আর কি এই কাহিনীটা, মানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মায়া উপন্যাস অবলম্বনেই এই সিনেমাটা তৈরি করা হয়েছে। তবে উপন্যাসের থেকে বেশ কিছুটা পরিবর্তন আনা হয়েছে সিনেমাটার মধ্যে। তবে সিনেমাটার মূল কাহিনী হচ্ছে এরকম যে আগের দিনে যে অল্প বয়সে আমাদের হিন্দুদের ভিতরে ছোট ছোট মেয়েদের যে অল্প বয়সে বাল্যবিবাহটা হয়ে যেত, মানে বয়স্ক সত্তর আশি বছর বয়স্ক আর কি লোকদের সাথে, তো সেসব কাহিনী নিয়েই আর কি এই বাংলা সিনেমাটা। তো ভীষণ ভীষণ ভীষণই ভালো বলতে পারো। তো যাই হোক, তোমরা যদি পারো অবশ্যই একবার দেখতে পারো। তো আজকে তো সোমবার, সে কারণেই আর কি এতটা ধোয়া মোছার কাজটা সকালবেলা উঠে শুরু হয়েছে। তো সকালবেলা উঠেই আর কি রুমটাকে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এখন রান্নাঘরটাকে একবারে মুছে পরিষ্কার করে তারপর হচ্ছে এক মানে সকালে নাস্তাটা বানিয়ে নেব। তো সোমবারের দিন হলেই আগের দিন রাত্রে যদি এই কাজগুলোকে করে রাখা হয় তাহলে আসলে ভালো হয়। কিন্তু ইদানিং কি বলবো, ইদানিং রাত্রের দিকে আমি সেভাবে রান্নাঘরের কাজগুলো করতেই পারি না। ওই যে খাওয়া দাওয়া করি সেই থালা বাসনগুলোকে ধুয়ে রেখে দিই, আর বাকি যা কাজ থাকে সেগুলোকে আর কি সকালবেলা উঠেই করে নিই। আর তার কারণ হচ্ছে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, স্বপ্নীলের পরীক্ষাটা চলতেছে, যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটা বাজে উঠে যাই, তো ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আমার তো সেভাবে কাজ থাকে না, তো সে কারণে বলতে পারো যে আমি সকালবেলা উঠে এই কাজগুলোকে আর কি করতে পারি আর কি, সেই সময়টা পাই। তো সে কারণেই সকালবেলা উঠে আর কি সব কিছু ধুয়ে মুছে মুছে মানে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ কিছু আর কি গ্রোসারি বাজার ছিল যেগুলো আর কি গোছানোর দরকার ছিল, তো এই দুধের আর কি বয়ামটাকেও ধুয়ে দিয়েছিলাম, তো এর ভিতরে আর কি দুধটাকে ঢেলে নিলাম। আর আজকে যেহেতু সোমবার সব কিছুই আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি নিরামিষভাবে ঢেলে নিচ্ছি। তো বেশ অনেকটা পরিমাণ চিনি এনেছে, তো চিনিটাকেও আর কি অল্প করে রান্নাঘরে রেখে বাকিটা আর কি সরিয়ে রাখবো, যেহেতু একাদশী নিরামিষের দিন আসলে একটু ভালো চিনি লাগে সে কারণেই। আর আজকে হচ্ছে আটার প্যাকেটটাকেও ঢেলে নিব। তো এই জিনিসগুলো আর কি এই কাজগুলো করলে করে রাখলে একটু সুবিধা হয়, কারণ যখন যেটা প্রয়োজন হয় হাতের কাছে আর কি পেয়ে যায়। তো আমি রান্নাঘরে আর কি সব জিনিসই একটু কম কম পরিমাণে রাখি, যেহেতু আমাদের একটু আমিষ নিরামিষের ব্যাপারটা আছে। তারপর আর কি ওই নিরামিষের জিনিসটা একটু বেশি পরিমাণে রাখে, আর আমিষের জিনিসটা একটু কম করেই রান্নাঘরে রাখি। যখন শেষ হয়ে যায় তখন আবার মানে নিরামিষের বয়ামের থেকে আর কি ঢেলে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশিরভাগ চিনিটা এখানে রেখে খুবই সামান্য পরিমাণ নিয়ে নিলাম। আর এখন তো চিনির আর কি পরিমাণটা খুবই কম ব্যবহার করা হয়, ওই সামান্য একটু তরকারি টরকারিতে দেওয়া হয়, আর চায়ের সাথে একটু স্বপ্নীলের বাবা খায়, আর আমি তো একেবারে সামান্য পরিমাণে চিনিটা খাই। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আটাটাও শেষ হয়ে গেছিলো, তো আটার প্যাকেটটাকেও ঢেলে নিলাম। আর স্বপ্নীল তো স্কুলে মানে ওর এক্সামটা চলতেছে, তো ওর সাথে সাথে মনে হয় যে আমারও এক্সামটা চলতেছে, ওর সাথে আমারও টেনশনটা কাজ করে। তো যাই হোক, এখন হচ্ছে নাস্তাটাকে বানিয়ে নিব। তো এই যে সব কিছু আর কি ঢেলে ঢুলে গুছিয়ে রেখে দিলাম। তো আজকে এখান থেকে একটা আর কি মাজনি নিয়ে নেব, সেটা হচ্ছে নিরামিষের জন্যই। আর আমার একবারে আর কি অনেকগুলো করেই আনা হয় মাজনিগুলো। কি বলতো, মাঝে মাঝে আমি এই জিনিসগুলোর কথা বলতে ভুলে যাই, এজন্য আমার হাজব্যান্ড আর কি বেশি করে এনে রেখে দেয়। তো আজকে হচ্ছে দুপুরে রান্নাটাও সকালবেলা নাস্তার সাথে আর কি করে নিব ভাবছি, তো সে কারণেই হচ্ছে একটু শাকটা বেছে পরিষ্কার করে নিলাম। আর চুলাতে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর শাকটা যেহেতু একটু বেশি সময় লাগবে, তো একটু কাটা বাছা করতে একটু সময় লাগে, তো এ কারণে আগে সকালে নাস্তাটা বানানোর আগেই শাকটাকে আর কি বেছে ভাবছি জলে আর কি ভিজিয়ে রেখে দিব। ওটা ছিল হচ্ছে কলমি শাক। আর ডালটাও এদিকে হয়ে গেছে, এই কারণে ডালটাকে একটু ফোড়ন দিয়ে দিলাম। ডালটা হচ্ছে আম দিয়ে রান্না করেছি, মটরের ডাল, মানে আম ডাল রান্না করলাম। আর এদিকে আমার যে নাস্তাটাও বানানো হয়ে গেছে, রুটি করে নিয়েছি, পরোটা করে নিয়েছি। আর এখন একটু চা করে নেব। তো এখন প্রতিদিন সেটাই করতেছি, মানে সকালের নাস্তার সাথে সাথে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। তো এটা করলে আমার সকালবেলা দুই তিন দুই ঘন্টার ভিতরে আমার সংসারের মানে সব কাজগুলো প্রায় হয়ে যায়। তারপর স্বপ্নীল স্কুল থেকে আসলে ও এক ওকে একবারে স্নান করে নাস্তাটা করিয়ে ওকে আর কি পড়াতে বসতে পারি। তো এখন হচ্ছে চাটা হয়ে গেছে, এখন মানে স্বপ্নীলের পাপাকে আর আমার ভাইকে হচ্ছে চাটা দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে আর কি বাকি রান্নাটা কমপ্লিট করে নেব। তো আজকে নিরামিষের দিন রান্না করব ওই আম ডাল আর ওই যে কলমি শাক আর হচ্ছে একটু তেল পটল। তো কলমি শাকটা শুধুমাত্র একটু কালি জিরা, শুকনা মরিচ আর কাঁচা মরিচ আর কি ফোড়ন দিয়েই রান্না করব। আমার কাছে কলমি শাকটা এভাবেই ভালো লাগে, পেঁয়াজ রসুন না দিলেও ভালো লাগে। আর সবসময় শুনেছি যে যারা বয়স্ক মানুষ আছেন তাদের মুখে যে শাকের কখনো প্রশংসা করতে নেই, তো এই কারণে শাকের একটু প্রশংসা না করাই ভালো। যে শাক ভালো লাগে এ কথাটা আর কি বলতে নেই শুনেছি। তো যাই হোক, কলমি শাকটা আর কি ভালোই লাগে। তো এখন হচ্ছে কলমি শাকটাকে চুলায় বসিয়ে দিই, আমি সকালে আজকে নাস্তাটা করে নিব, কারণ ওরা সবাই খেয়ে নিয়ে মানে সকালে নাস্তাটা করে নিয়েছে, আমার হচ্ছে নাস্তাটা করা হয়নি। আসলে সকালবেলা মানে এতটা ব্যস্ত হয়ে যেতে হয় যে নিজের আর কি নাস্তা করার সময়টাই সেভাবে পাওয়া যায় না। মনে হয় যে স্বপ্নীল স্কুল থেকে আসার আগে আগে যদি সব কিছু আমি রান্নাবাড়া কমপ্লিট করে নিতে পারি তাহলে শেষে আমারই আর কি ভালো হয়। তো এ কারণেই ভাবছি নাস্তাটা পরে করলেও করা যাবে, আগে রান্না টান্নাগুলো আগে কমপ্লিট করে রাখি। আবার মাঝে মাঝে দুপুরের দিকে গ্যাসটাও কমে যায়, তো সে কারণে একটু তাড়াহুড়া। আর দুপুরে যদি গ্যাসটা কমে যায় তখন রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, আর ছেলেটাকে বাইরে নিয়ে মানে কোচিংয়ে নিয়ে যেতে গেলে অনেক ঝামেলায় পড়তে হয়। আর ও ওকে তো একটু খাইয়ে নিয়ে যাওয়ারও ব্যাপার আছে, দুপুরবেলা না খাইয়ে তো আর বাইরে যাওয়া যায় না। তো সব কিছুই আর কি মাথার ভিতরে রাখতে হয় কাজ করতে করতে। তো এদিকে শাকটা হয়ে গেছে আমার, এখন শাকটাকে একটু নাড়াচাড়া করে আর কি নামিয়ে নেব। আর ওইদিকে পটলটাকেও সকালে কেটে রেখেছিলাম, তবে পটলটা বেশ কয়েকদিন ধরে ফ্রিজে ছিল, তো তো এই কারণে পটলগুলো আর কি শুকিয়ে গেছিলো। টাটকা একদম তাজা টাটকা পটল থাকলে কিন্তু তেল পটল খেতে ভীষণই ভালো লাগে। তো আমি একটু জিরা দিয়ে আর কি তেল পটলটাকে করে নিব। তো তেল পটল তো এই কারণে একটু তেলটা বেশি বেশি পরিমাণে দিলাম, ইদানিং মনে হচ্ছে আমার তেলটা একটু বেশি পরিমাণে খাওয়া হচ্ছে। তো যাই হোক, এদিকে আমার তেল পটলটা আমি রান্না করে নিব। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই যে তেল পটলটা হয়ে গেছে, এখন একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। আসলে নিরামিষের দিন একটু ঘিটি না হলে কিন্তু ভালোই লাগে না, তাই না বলো? তো যাই হোক, তেল পটলটা রাঁধতে খুব বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। তো একটু আদা আর জিরে একটু বেটে নিয়েছিলাম, আর এই যে মশলাটাকে কষিয়ে পটলটাকে দিয়ে এই যে সামান্য একটু চিনি আর ঘি দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। তো এটাই হচ্ছে রান্না। তো ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।